নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sky Alert Live YouTube channel. Purulia থেকে চব্বিশ পরগনা, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, আকাশ যেন রীতিমতো রণক্ষেত্র। বৃষ্টি কমলেও থামার নাম নেই, বরং ফের জারি হয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। আগামী কয়েকদিন কেমন হবে আবহাওয়া, কোন কোন জেলায় নামবে মুষলধারে জল, আর কলকাতায় রবিবার কি মাটি হবে? পুরুলিয়া থেকে চব্বিশ পরগনা ফের ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আগামীকালের আবহাওয়া। বৃষ্টি কমলেও থামার নাম নেই, এরই মধ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি হল রাজ্যে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও ভারী বৃষ্টি হবে আগামী কয়েকদিনে। কলকাতায় কেমন থাকবে আবহাওয়া, মাটি হবে রবিবার? রইল আবহাওয়ার আগাম খবর। দক্ষিণবঙ্গের আবহাওয়া। আবহাওয়া দফতর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই চার জেলাতে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ারও দাপট থাকতে পারে। এদিকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে গোটা দক্ষিণবঙ্গেই। তার সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস দোসর হবে। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহ অবধি। আপাতত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার কোনো হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে বেশ কয়েকদিন। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে ভারীর সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্কতা জারি হয়েছে। সোমবার আরও বাড়তে পারে বর্ষণ। আগামী শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। তো বন্ধুরা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার এলাকায় কেমন আবহাওয়া, কমেন্টে জানান। এমনই আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়।